খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বন্ধ বাড়ি, ভেতরে পড়ে পাঁচ পাঁচটি মৃতদেহ, তাও আবার তিন শিশুর দেহ ঢোকানো বক্স খাটের ভেতরে। রহস্যজনকভাবে একই পরিবারের পাঁচজনের দেহ উদ্ধার হলো মিরাটের লিসারি গেট এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। একসঙ্গে পাঁচজনের রহস্য মৃত্যুকে ঘিরে সন্দেহের দানা বেঁধেছে। জানা গেছে, মৃত পাঁচজনই হলেন স্বামী, স্ত্রী ও তাদের তিন কন্যা। তিনজনেরই বয়স দশ বছরের নিচে। পুলিশ জানিয়েছে, ওই দম্পতির দেহ রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়েছিল। সেখানেই তিন কন্যার দেহ বক্স খাটের ভেতরে ভরা ছিল। প্রাথমিক তদন্তে জানা গেছে, মৃতদের সকলেরই মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। ভারী বস্তু দিয়ে আঘাত করা হয়েছে বলে অনুমান। তবে ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরেই মৃত্যুর আসল কারণ জানা যাবে। প্রাথমিকভাবে এটি খুন বলেই মনে হচ্ছে। পারিবারিক বা ব্যক্তিগত শত্রুতার জেরে খুন হতে পারে। বুধবার থেকে ওই পরিবারের কাউকে বাড়ি থেকে বের হতে দেখা যায়নি। ডেকে সাড়া শব্দ না পেয়ে প্রতিবেশীরা পুলিশে খবর দেন। পুলিশ এসে দেখে দরজা ভেতর থেকে লক করা। ছাদ দিয়ে ঘরে ঢুকতেই শিউরে ওঠেন তারা। দেখতে পান মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে দুজনের দেহ। খাটের ভেতর থেকে তিন শিশুর দেহ উদ্ধার হয়। এদের মধ্যে বয়সে সব থেকে ছোট যে ছিল সেই শিশুটির দেহ বস্তায় ভরা ছিল। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।